আমরা চাই জনগণের ভোট, এই দেশের মালিক জনগণ। আর এই যুদ্ধ জনগণই করেছে, পাকিস্তানের বিরোধিতা এই দেশের জনগণই করেছে। আমরা চাই এই দেশের জনগণের ভোটে প্রতিষ্ঠিত একটা সরকার এই দেশে হবে। উনিশশো একাত্তর যুদ্ধ তো আমরা দেখি নাই, আমাদের বাপসা ছাড়া আমার যে প্রতিবেশী যারা আছে ওরা তো বলে যে সংগ্রামের সময় আমরা ভীষণ কষ্ট করেছি, রাত এই রাত্রে ঘুমাইতে পারি নাই। অনেকে শুনছি বন্দে গিয়ে জমি বনের আইল বাইন্দে বনের মধ্যে শুয়ে রয়েছে। আমার এক প্রতিবেশী ভাই আছে, নাম হলো সংগ্রাম। তখন আমরা বলি যে তোমার নামটা সংগ্রাম লাগলো কে? দেখো সংগ্রামের সময় উনি জন্ম হয়েছিল, যে বলা পুরাপুরি সংগ্রাম এই দেশে, তখন এই দেশে উনি জন্ম হয়েছিল। তখন আমরা এলাকা তখন সংগ্রাম ভাই দেখি। তখন তিরিশ লাখ শহীদের বিনিময় এই দেশ স্বাধীন হয়েছে, দুই লক্ষ মা বোন নির্যাতিত হয়েছে। ওরা তো আমার আপনার মা বোন, ওরা আমার এই মা বোন। আর ওরারে এই নির্যাতিত করার মূল একটাই কারণ, ওইটা হলো জামাতপন্থী যারা ছিল তারা। আর পাকিস্তানপন্থী যা পাকিস্তানের এই সহযোগিতাকারী একমাত্র জামাতের সংগঠন যারা আছে, অনেক লোকই আমরা খুঁজে পাইছি যে ওরা এই পাকিস্তানি পক্ষে কাজ করছে এই দেশে। তবে আমার কত লোকা, আমরা এই দেশ স্বাধীনতা পেয়েছি আমাদের অনেক মুক্তিযোদ্ধার বিনিময়ে। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনিও শুনছি সেক্টর কমান্ডার ছিল। আমরা দোয়া করি আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা যেন স্বাধীনতা ফিরে পাই আবার। এই পনেরো বছর আমরা কোনো স্বাধীনতার ভিতরে ছিলাম না, অনেক নির্যাতনের মধ্যে আমরা রয়েছি। বুট কেন্দ্রে গেলে বুট দেওয়ার মতো কোনো সুবিধা পাইছি না। বুটে দুদিন আগে কইছে বুট কেন্দ্রে যাইস টাইস না, ওই নাকি নেতাকর্মীরা আছে আমাদের এলাকাতেই কয়েকজনে বলছে যে বুট কেন্দ্রে যাইস না। আমি ঠিক আছে, যদি সুবিধা পাই তাহলে যাবো, নাহলে তো যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর জামাত বিষয়টা হলো, আমি তার মন থেকে আমি ভালো হয় না, কারণ যেহেতু আমাদের দেশের বিরোধিতা ছিল, তা এই সংগঠনটাকে আমি ভালোবাসি না। আমার মূলত কথা একটাই। চব্বিশের আন্দোলন নিয়ে যে শেখ হাসিনা যে পনেরো বছর যে শাসন কায়েম করেছে, এই শাসন কায়েমে তো এই দেশের মানুষ অতিষ্ঠ। অতিষ্ঠ কারণ একটাই, সংসদ নির্বাচনে তো ভোট কেন্দ্রে যাইতেই পারি নাই। ইউনিয়ন পরিষদে, উপজেলা পরিষদে আইনে দিছে নৌকা, ও নৌকা টিকিট যে পাইছে এই দুঙ্গাই রেজাল্ট হয়েছে নৌকা। জনগণের ভোটের আর দরকার লাগছে না। আমাদের এখানে একটা উপনির্বাচন হয়ে গেছিলো, উপজেলা সাবেক চেয়ারম্যান ছিল কামাল উদ্দিন ভুইয়া কাঞ্চন ভাই, উনি জাতীয় পার্টির নেতা ছিলেন। পরে উনি মারা যাওয়ার পর তিন মাসের জন্য একটা উপজেলা নির্বাচন হয়েছিল। দিনে বারোটার সময় উপজেলা চেয়ারম্যান রায় হয়ে গেছে গা, চেয়ারম্যান হয়েছে দিনে বারোটার সময়। বুট খেলা দিছে না যে এটা কইতে পারি না। বারোটার সময় কি এই আমার ইতিহাসে আমি দেখছি না বারোটার সময় কোনো চেয়ারম্যানের বুট রায় হইতে। এটি আমি শুনছি বারোটার সময় বিজয় মিছিল রেজাল্ট হয়ে গেছে। ওইটা হলো আপনার কত সন্ধ্যা মনে হয়, আমার সঠিকটা খেয়াল নাই, তেইশে তেইশে মনে হইতে পারে আর কি, এরকম অনুমান তেইশে মনে হয়। জাতীয় পার্টির যে চেয়ারম্যান ছিল উনি ভালো মানুষ ছিল, উনি মারা যাওয়ার পর বাদে উপজেলা নির্বাচন এই যে আপনার উপনির্বাচনটা হয়েছিল, তিন মাসের নির্বাচন এই বারোটার সময় শেষ, নির্বাচনে পাস হয়ে থাকে। তবে আমরা চাই এরকম ধরনের কোনো সরকার আর এই দেশে না আসুক। আমরা চাই জনগণের ভোট, এই দেশের মালিক জনগণ। আর এই যুদ্ধ জনগণই করেছে, পাকিস্তানের বিরোধিতা এই দেশের জনগণে করেছে। আমরা চাই এই দেশের জনগণের ভোটে প্রতিষ্ঠিত একটা সরকার এই দেশে হবে। সুষ্ঠু হবে বলে কতটুকু আশাবাদী, বিগত যে পনেরো বছর যে নির্বাচন হয়ে গেছে, এইরকম মন মানসিকতা নিয়ে যদি কেউ নির্বাচন করে তাহলে তো এই চোদ্দো আঠারো চব্বিশে নির্বাচনের মতোই হবে। আর যদি মনে করে যে না, আমরা আগামী দিনে একটা সুষ্ঠু এবং জনগণের ভোটে নির্বাচিত একটা সরকার গঠন করব, ওইটা যদি নির্বাচন কমিশন বা সরকার ওইটার প্রতি মনোযোগ দেয় তাহলে এই দেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে, এটা আমি আশাবাদী। সুষ্ঠু হওয়ার সম্ভাবনা আছে কিনা ওইটা তো ওই লগা জনগণের ভোট, জনগণে ভোট দিবে। যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে জনগণ ভোট কেন্দ্রে কত পার্সেন্ট যাবে বা কত পার্সেন্ট যাবে না, ওইটা হলো গা নির্বাচনের সময় আসলে তখন দেখা যাবে। তখন জনগণের তো প্রয়োজন হলো একটা গণতান্ত্রিক সরকারের প্রয়োজন। তখন জনগণ সকলেই আমি মনে করি ঐক্যবদ্ধভাবে যে যেভাবে নির্বাচনটা হবে একটা সুষ্ঠু নির্বাচন, সকল জনগণকে ভোট দিয়ে একজন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবে, এটাই আমাদের আশা। শাসন ব্যবস্থাটা বলতে তো আপনার পনেরো বছর যে শাসন ব্যবস্থাটা ছিল ওইটা তো এক বোঝা যায় আপনার এক ধরনের এক না একতন্ত্র দেশের কায়েম এরকম বোঝা গেছে আর কি। তবে আমরা চাই না আর কোনো সময় এরকম বিগত নির্বাচন আসলে এরকম ধরনের সরকার গঠিত হোক এই দেশে। আমি চাই একটা জনগণ সম্মিলিত সরকার। আমি তো নিজেই বিএনপি করি আজকে প্রায় দুই হাজার এক সাল থেকে। আমাদের যখন তারাইল করিমগঞ্জে ডক্টর এম উসমান ফারুক আসছিল তখন থেকে আমি বিএনপি করি। তবে আমি কোনো দুর্নীতিকে সমর্থন করি না। সত্য নাই কিছু নাই বলতে এই কথাটা বলা যাবে না, আছে। তবে আমি চাই ওদেরকে নির্মূল করার জন্য আমাদের দলীয় নেতাকর্মীদের কাছে আমার এই কথাটা করজোড়ে আহ্বান, যেহেতু সন্ত্রাস চাঁদাবাজ আমাদের বিএনপির মাঝে না থাকতে পারে। আমার পক্ষ থেকে আমি এটা আবেদন করি সকলের কাছে। জামাত একটা গণতান্ত্রিক দেশের, তারা এই নিবন্ধিত দল আছে, তারা নির্বাচন করার অধিকার আছে, নির্বাচন তো করবেই, সমস্যা তো। ওরার বিষয়টা হচ্ছে ওরা যেন আমি শুনতেছি যেন ওরার নিবন্ধ নিবন্ধনই হয়েছে না এখনো। নিবন্ধন না হইলে কি তারা নির্বাচনে অংশ, এরা কি সিস্টেমে কোন সিস্টেমে নির্বাচনে অংশগ্রহণ করবে ওইটা তো আমি আসলে এটা ব্যাখ্যা আমি এখন দিতে পারবো না, কারণ ওইটা তো আমি শুনছি এখন ওরা নিবন্ধিত নিবন্ধন পাইছে না। তো না আগামী নির্বাচনের আগে করা নিবন্ধন পায় কি না ওইটা তো সামনে আসলে বলা যাবে বলা যাবে। আমি চাই তো এই সকল জনগণের মতামত, আমি তো একার মতামতে আমার হবে না, বা আমি চারজন মতামত দিলে হবে না। Awami লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আমি চাই সকলের একটা অংশগ্রহণমূলক নির্বাচন এই দেশে হোক, এই দেশের জনগণ সুষ্ঠু ভোটে একটা নির্বাচিত হোক, এটাই আমি চাই। আমাকে বুদ্ধি দিল, আমি ভালো থাকলে আমাকে দিবে, না থাকলে দিবে না, এতে কোনো আপত্তি আমার কিছু নেই। আমাকে ভালো মনে করলে একজন আমাকে সমর্থন করবে। নতুন ভোটারদের উদ্দেশ্যে আমাদের নেতাও নতুন ভোটারদের প্রতি খুব আকৃষ্ট যে আমাদের দলকে ভোট দিবে। আমি ওদেরকে রিকোয়েস্ট করি আগামী নির্বাচন আসতেছে আমার দলের পক্ষে রায় দেওয়ার জন্য।